আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে বর্তমানে নেই কোনো ঘূর্ণাবর্ত, সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝাও নেই, যার প্রভাবে সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শিবরাত্রির পর থেকেই আবহাওয়ার বড় পরিবর্তন হবে, বেশ খানিকটা তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দোল উৎসবের আগেই তাপমাত্রা বৃদ্ধি পাবে, গরমের আমেজ বজায় থাকবে বাংলায়। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকেই আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে গ্রীষ্মের শুরুতেই বঙ্গোপসাগরে দুর্যোগের সম্ভাবনা থাকছে, ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার থেকে ঘূর্ণিঝড় এবং তাণ্ডবের সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে উপকূলবর্তী জেলা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং হাওড়া হুগলিতে সকালের দিকে হালকা মেঘ থাকতে পারে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের অঞ্চলগুলিতে হালকা শীতের আমেজ থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা শীতের পরিস্থিতি থাকবে, সেই সঙ্গে সকালের দিকে কুয়াশা এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারেও হালকা শীতের আমেজ, সেই সঙ্গে হালকা মেঘলা আকাশ থাকবে সকালের দিকে, যদিও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।